Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে আরও একটি দিনের ব্লগ শেয়ার করতে, আর আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকাল সকাল উঠে ইনায়াকে ব্রেকফাস্ট করিয়ে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি যদি স্কুলের জন্যই রেডি করে দিচ্ছি তাহলে কেন হচ্ছে মেকআপ, ব্রাশ এইসব নিয়ে বসলাম। আসলে আজকে ইনায়া স্কুলে অ্যানুয়াল কনসার্ট আছে, আর ওখানে ইনায়া ড্যান্স পারফর্ম করছে, তার জন্যই ওকে একটু সাজিয়ে দিতে হচ্ছে। যদিও বাচ্চাদের স্কিনে এইসব ব্যবহার করাটা আমার একদমই পছন্দ না, তারপরও মাঝে মাঝে দেখা যায় এই প্রোগ্রামগুলোতে ওকে টুকটাক সাজাতে হয়। আর যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চাদের স্কিন এমনিতেই ফ্রেশ থাকে, এমনিতেই সুন্দর লাগে, তার জন্য আমি খুবই লাইট মেকআপ দিয়েছি, জাস্ট একটু আই শ্যাডো দিয়ে দিয়েছি আর একটু হচ্ছে ওকে লিপস্টিক দিয়ে সাজিয়ে দিব। এই তো আমার পরিটা একদম রেডি হয়ে গেছে। আর ও বলছিল ওকে কিছু ছবি তুলে দিতে, তো আমি ওকে টুকটাক কিছু ছবি তুলে দিলাম, আর সেই সাথে হচ্ছে ওকে ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকের প্রোগ্রামটাতে আমি অ্যাটেন্ড করতে পারছি না, কারণ উমাইজাকে নিয়ে ওখানে গিয়ে আমি আসলে খুব বেশি একটা সুবিধা করতে পারবো না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার অফিসে আজকে যেতেই হবে, কোনোভাবেই ওটাকে স্কিপ করা যাচ্ছিল না। ওদেরকে পাঠিয়ে দিয়ে umaiza ঘুমাচ্ছে, আর আমি এর ফাঁকে আমার হাতে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো একটু সেরে নিচ্ছি। আমি যেহেতু এখনও কোনো হেল্পিং হ্যান্ড পাইনি, তার জন্যই আমাকে হচ্ছে সব কিছু একা হাতেই ম্যানেজ করতে হচ্ছে। হাতে বেশ কিছু কাপড় জমে গিয়েছিল, আর সেগুলোকেও এখন আয়রন করে নিলাম। নেওয়ার পর আমি বাকি যা কাজ ছিল সেগুলো অফ ক্যামেরায় করে বাসা থেকে বের হয়ে গেছি অফিসের উদ্দেশ্যে। তো উমাইজাকেও আমার সাথেই নিয়ে নিয়েছি, কিচ্ছু করার নেই আসলে, যেহেতু আমাদের দুইজনকেই ইনভলভ হতে হবে, তাই আজকে ইনায়ার বাবাকে ছুটি নিতে বলেছি। আর ও ছুটি নিয়ে হচ্ছে ইনায়াকে সামলাচ্ছে, আর আমি হচ্ছে এদিকে আমার বাকি কাজকর্ম সামলাচ্ছি। যেহেতু ইনায়ার স্কুলে আমি যেতে পারিনি ওর কনসার্টে, তো আমি ওর বাবাকে বলেছিলাম আমার জন্য কিছু ভিডিও করে নিয়ে এসো, আমি একটু দেখবো, অ্যাটলিস্ট ওর পারফরমেন্সটা নিয়ে এসো। ইনায়ার বাবা কিছু ভিডিও করে নিয়ে এসেছে, আমি তো দেখেছি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। আমি এদিকে আমার অফিসের কাজকর্ম সারি, আপনারা না হয় ইনায়ার স্কুলের প্রোগ্রামটা দেখে নেন।
Parents, honored guests, school faculty, dear students, ladies and gentlemen, Assalamu alaikum and have a good morning. It gives me immense pleasure to welcome you all to Australian International School for the concert, annual concert of twenty twenty-four. This event makes a special time in our calendar for putting up, I'm sure, a very good show this morning. Without further ado, we'd like to declare the concert open for twenty twenty-four, and please sit back and relax and enjoy the show.
We P Y P students will perform to show various performance from different times. In a very short period of time, we have prepared our performances. So it's, it is our earnest request to ignore all our mistakes and appreciate the courage and effort we put together to perform in front of you today. We are going to start our show with a special performance of our P Y P band. Please welcome them with a huge with huge applause for their very first performance.
এখানে যারা ছিল সবাই বিলো ফাইভ ক্লাসের বাচ্চারা। আর বাচ্চাদের প্রোগ্রাম, এত ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম দেখতে না একদমই বোর লাগে না, এত ভালো লাগছিল। তবে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের মিউজিক নিয়ে একটু বেশি কনসার্ন থাকতে হয়, যেহেতু হচ্ছে সব মিউজিক আমরা আসলে চাইলেই এখানে অ্যাড করতে পারি না, তার জন্য আমি মিউজিকগুলোকে বাদ দিয়ে দিয়েছি। প্রত্যেকটা বাচ্চাই এত সুন্দর পারফর্ম করেছে, কোনটা রেখে কোনটাকে বেস্ট বলবো আসলে এই ওয়েটা নেই। আর বাচ্চাদের এফোর্ট, ওরা যা করে আমার কাছে মনে হয় তাই বেশ ভালো লাগে। এই ছোট্ট বয়সে ওরা স্টেজে পারফর্ম করছে, এটাই তো বেশ ভালো ছিল।
Is performance Is always special. What special performance year one will perform?
Year one is going to perform Ali Baba and the Forty Thieves, the story depicted from the Arabian Nights. This story has been integrated with the T D theme, How We Express Ourselves.
So year one, we all are ready and excited to enjoy the last performance.
Will be performing the story from the Arabian Nights called Ali Baba and the Forty Thieves.
Ali Baba was a woodcutter. He was from Persia in the Middle East. One day while he was at work, he saw forty men on forty black horses.
Open sesame! This is amazing! Gold, silver, beautiful jewels. Open wheat! What is the right word? Open corn! Help, help, somebody save me!
Look, a horse! Someone's in our cave! He can't have our treasure! He must die! Open sesame!
ইয়ার ওয়ানের পারফরমেন্সটা ছিল আলী বাবা আর উপর ড্রামা অ্যান্ড হচ্ছে অ্যারাবিয়ান একটা গানের সাথে নাচ। তো বাচ্চারা বেশ সুন্দর পারফর্ম করেছে, স্মার্টলি প্রত্যেকটা বাচ্চা কস্টিউম হ্যান্ডেল করেছে, সেই সাথে নাচও অনেক ভালো করেছে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। যদিও আপনারা পুরো মিউজিক সহ আসলে দেখতে পারলেন না, স্টিল যতটুকু দেখেছেন আপনাদের কেমন লেগেছে আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
What people
I got you, King of Thieves. You should rot in jail forever and clean all the toilets every day.
You are so smart. You saved our town. Good job, ladies. After that, we all became very rich and lived very lavishly ever after.
On my head.
ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নেই চলো
আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর ফ্রেন্ডদের সাথে ফটো সেশন এবং ইনায়া তাজরি মিলে কিছু ফটো সেশন করেছে।
তোমার পানি নিয়ে গেছে আমার সকাল।
হ্যাঁ,
দিতে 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 পারেন, দিতে পারেন।
umaiza, কি করছেন আপনি? দুষ্টুমি করছেন নাকি? ভালো, অনেকগুলো হয়েছে। বটবটি গাছ তুলেন, আপনি তুলেন।
আসো আসো আসো। না, কোলে নিবো না, কোলে এদিকে আসো, হাঁটবো হাঁটবো হাঁটবো।
কলমি শাক তো বড় হয়েছে।
ঠিক আছে,
এই মরিচ গাছে বেশ ভালো ফুল আসছে।
কিন্তু মরিচ ধরে না, মরিচ ফুল।
হ্যাঁ, যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকেল বেলায়। বাচ্চাদের নিয়ে একটু ছাদে এসেছি, বাচ্চারা একটু সাইকেলিং করবে আর সেই সাথে আমিও আমার ছাদ বাগানের সবজি যা আছে সেগুলো তুলবো আর সেই সাথে হচ্ছে গাছে পানি দিব।
নষ্ট হয়ে গেছে। আবার লেবু ধরছে, আবার লেবু ফুল ধরছে। দাদা
হুম
দাদা, তুমি শিওর যেটা ইয়া গাছটা কাটা কাটা আছে যে
হুম কাটা থাকলে ওটা মানে গাছ পাতা বাড়বে না।
ফুল ফুল নাকি
না,
করে গোটা করে রাখবো।
ওই সাইডে রেখে দে। কি কি হ্যাঁ নিবেন আপনি? আপনি নিবেন? আপনি একটা নিবেন? কি মা? সে এসে দেখলাম বেগুন গাছে বেশ ভালো বেগুন হয়েছে, বটবটি গাছে অনেকগুলো বটবটি হয়েছে, এগুলোকে আসলে তুলতে হবে। আর সেই সাথে লেবু গাছেও বেশ ভালো লেবু হয়েছে। সব কিছু দেখে বেশ ভালো লাগছিল। ছাদ বাগান থেকে অল্প কিছু সবজি যাই কালেক্ট করি না কেন আমার এত আনন্দ লাগে, আর আমার কাছে মনে হয় এই এটা যখন রান্না করি এটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। বাচ্চাদের বাবা হচ্ছে গাছে পানি দিয়ে দিচ্ছিল আর আমি আমার সবজিগুলাকে টুকটাক করে নিচ্ছিলাম। বটবটি, বেগুন, সেই সাথে হচ্ছে লেবু, এইসব কিছু তুলছিলাম আর বাচ্চারা হচ্ছে প্লে করছিল। তবে এরপর সার দিলেই তো হয়।
সাথে সাথে বিপুল গোবর সার দিস তো। আচ্ছা, ইয়ে হচ্ছে না।
এইভাবেই আমরা আসলে আমাদের আরও একটা দিন পার করলাম। আলহামদুলিল্লাহ, যেভাবে কেটেছে ভালো কেটেছে, ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন আমার। আর আমার সারাদিনের ছোট ছোট অংশ নিয়ে আপনাদের জন্য একটা ব্লগ সাজিয়েছি। টোয়েন্টি ফোর আওয়ার্সে অল্প কিছু সময় আসলে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি, বাকি জীবনটা কিন্তু বাকি আরও দশটা মানুষের মতোই। জীবনে তো কষ্ট থাকবেই, স্ট্রাগল থাকবেই, সেগুলো সবসময় তো আর আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি না। যেহেতু খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে আসি, চেষ্টা করি পজিটিভ কিছু বা ভালো কিছুই নিয়ে আসার জন্য, আপনাদেরকে একটু আনন্দ দেওয়া, পজিটিভ কিছু আপনাদের মাঝে আসলে ছড়িয়ে দেওয়াটাই উদ্দেশ্য থাকে, আর কিছুই না। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট কিন্তু আমাকে অনেকের কাছে পৌঁছে দিবে, আর সেই সাথে উৎসাহিত করবে নতুন আরও একটা ব্লগ করতে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হয়ে গেছে, চলো নিয়ে চলো চলো চলো, চলো, আমার দেবো না, আরাম দেবো, চলো এখন বাই বাই। হ্যাঁ।